ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার দেশত্যাগের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশেই আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। ফলে ভয়াবহ বেকায়দায় পড়েন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। যদিও সুযোগ বুঝে কেউ কেউ দেশ ছেড়েছেন, তবে আছে এর বিপরীত চিত্রেও। দেশে আটকে পড়া এমপি মন্ত্রী এবং অসংখ্য নেতাকর্মী এখনও প্রাণ সংশয়ে পালিয়ে বেড়াচ্ছেন। রাজনৈতিক দলের নেতা, বিচারক, সরকারি আমলা, পুলিশ কর্মকর্তা সহ প্রায় ৬২৬ জন ব্যক্তিকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে রোববার আইএসপিআর থেকে একটি তথ্য প্রকাশিত হয়েছে। একই খবর নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকেও। যারা আশ্রয় পেয়েছিলেন তাদের মধ্যে ৫১৫ জনই পুলিশের সদস্য। এর ভেতরে অন্তত ২৮ জন ছিলেন কর্মকর্তা পর্যায়ে। এর বাইরে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ ১২ জন এবং তাদের পরিবারের সদস্যরা সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। আশ্রয় নেওয়া এসব ব্যক্তিদের মধ্যে অধিকাংশই পরে নিজ উদ্যোগে সেনানিবাস ছেড়ে চলে গেছেন বলেও জানা গেছে। এখন সেখানে রয়েছেন কেবলমাত্র ৭ জন। এছাড়া বিভিন্ন অভিযোগ বা মামলার ভিত্তিতে আশ্রয়গ্রহীতাদের ৪ জনকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ইতোমধ্যেই হস্তান্তর করা হয়েছে। প্রতিষ্ঠানটির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আশ্রয়গ্রহীতাদের মধ্যে পরিবারের সদস্য সহ এখনও ৭ জন সেনানিবাসে অবস্থান করছেন। তবে তারা ঠিক কারা সে বিষয়ে কিছুই জানানো হয়নি। বলে রাখা প্রয়োজন, শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পর থেকেই দেশের বেশিরভাগ জেলাতেই আওয়ামী লীগ কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এসব ঘটনায় ঢাকা, চাঁদপুর, যশোর, সাতক্ষীরা, বরিশাল, সিরাজগঞ্জ, লালমনিরহাট সহ বেশ কিছু জেলায় আওয়ামী লীগ নেতাকর্মীদের অনেকে নিহত ও হতাহত হন। এছাড়া বিভিন্ন থানা ও ফাঁড়িতেও পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। ফলে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যারা দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন তাদের মধ্যে পেশা বিবেচনায় সবচেয়ে বেশি সদস্য ছিল পুলিশের। আশ্রয়গ্রহীতাদের মধ্যে নারী ও শিশুরাও ছিল বলে জানা যাচ্ছে। তবে রাজনৈতিক দলের নেতা, বিচারক, সরকারি আমলা, পুলিশ কর্মকর্তাদের মধ্যে ঠিক কারা কারা আশ্রয় নিয়েছিলেন সে বিষয়ে কিছুই জানা যায়নি। এর আগে গত ১৩ই আগস্ট ক্ষমতাচ্যুত মন্ত্রী, সংসদ সদস্যদের সেনা হেফাজতে নেয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছিলেন, তাদের আশ্রয় দেওয়া হয়েছে যাতে কোনো বিচার বহির্ভূত কাজ না হয়। অভিযোগ থাকলে বা মামলা হলে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বলেও তখন উল্লেখ করেছিলেন সেনাপ্রধান। গত ১৪ই আগস্ট রাতে দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেফতারের কথা জানায় পুলিশ।
গোপন সংবাদের ভিত্তিতে আত্মগোপনে থাকা অবস্থায় ঢাকার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশের পক্ষ থেকে জুনায়েদ আহমেদ পলককে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেফতারের কথা বলা হলেও এর আগেই তাকে বিমানবন্দর থেকে আটক হওয়ার কথা গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। একই সময়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকেও আটকে দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ। পরে তাদেরকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছিল। এরও আগে গত ১৩ই আগস্ট সন্ধ্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত ও বেসরকারি উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়। এছাড়া শেখ হাসিনার পতনের পর তার বিরুদ্ধেও ১৫টি মামলা হয়েছে, যার মধ্যে ১৪টিতেই হত্যার অভিযোগ আনা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।